কুমিল্লার অধিকাংশ মানুষের ভাষার সাথে নোয়াখালী ভাষার যে একটা মিল আছে, সংস্কৃতির যে একটা মিল আছে, এটা বাংলাদেশের অধিকাংশ বিভাগ থেকে এটা একটা সুন্দর এই বিভাগ হতো এবং ম্যাচিংটা অনেক চমৎকার হতো।
বিভাগ হতো। চমৎকার হতো সেটা।
তো কুমিল্লাকে বিভাগ করার পর যদি নোয়াখালী আরেকটা বিভাগ হয়, আমাদের কোনো আপত্তি নাই।
বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়টি সেটি হচ্ছে কুমিল্লা বিভাগের দাবি, এবং অপ্রাসঙ্গিকভাবেও যে বিষয়টি প্রাসঙ্গিক হয়ে গেল সেটি হচ্ছে নোয়াখালী বিভাগ দাবি। কারণ হচ্ছে নোয়াখালী এখনও সিটি কর্পোরেশনই নিতে পারেনি, অথচ তারা বিভাগ দাবি করে বসে আছে। অন্যদিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জেলা কুমিল্লা, যেটি তার পার্শ্ববর্তী জেলা চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া ইতিমধ্যে কুমিল্লা বিভাগের সাথে একমত পোষণ করলেও নোয়াখালী নোয়াখালীর নিজস্ব নামেই বিভাগের দাবিতে গোদরে বসে আছেন। আমরা সেই বিষয়ে কথা বলবো একজন বিশিষ্ট রাজনীতিবিদ বাংলাদেশ লেবার পার্টি চেয়ারম্যানের সাথে, যিনি ইতিহাস সম্পর্কে জ্ঞান রাখেন, যে নোয়াখালীর চেয়ে কেন কুমিল্লা বিভাগ দিতে হবে, নোয়াখালী বিভাগ নোয়াখালী কেন নয়, কুমিল্লা বিভাগে কেন দিতে হবে, সে বিষয়ে তার সাথে কথা বলবো।
নোয়াখালী কেন বিভাগ চাচ্ছে এটা নোয়াখালীর মানুষ বা যারা চায় তারা জানে। আর আমার বাড়ি কুমিল্লা, এই জন্য আমি বলবো না। আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা কুমিল্লার হওয়ার কথা ছিল।
জি
এই কুমিল্লাটা বাংলাদেশের অর্থনীতি, কৃষি এবং শিক্ষার হৃৎপিণ্ড।
জি
হ্যাঁ, নোয়াখালী নামে কিন্তু এখন একটা পৌরসভা আছে কিনা আমি জানি না।
আচ্ছা, পৌরসভা নোয়াখালী নামে নাই, কিন্তু তাদের বিভিন্ন উপজেলা পৌরসভা।
না, নোয়াখালী নাম আছে কিনা আমি আমি জানি না। হ্যাঁ, এবং নোয়াখালী নামে কোনো শহর নাই। তো নোয়াখালী মানুষগুলো চালাক বা একটু ভালোভাবে বললে বুদ্ধিমান হয় এবং ওরা কর্মঠ। তো কুমিল্লাকে কেন্দ্র করেই নোয়াখালীর প্রসার। আজ থেকে একশো চল্লিশ বছর আগে মহারানী ভিক্টোরিয়া বার্মিংহাম রাজপ্রাসাদ থেকে প্রতিনিধি পাঠিয়ে কুমিল্লার নওয়াব ফয়জুন্নেসাকে নওয়াব উপাধি দিয়েছেন। ফয়জুন্নেসাকে নওয়াব ফয়জুন্নেসাকে ইসলামের দৃষ্টিতে যারা দেখতে পারবেন ওনারা ছাড়া আর কেউ দেখেন নাই কখনো। কিন্তু মহারানী ভিক্টোরিয়া পার্সোনালি অনুরোধ করছেন যে আপনার একটা ছবি লাগবে। এই ছবিটা তোলা হয়েছে এবং এই ছবি এখনও বার্মিংহাম রাজপ্রাসাদে আছে। হ্যাঁ, তো শুধু নওয়াব ফয়জুন্নেসা না, কুমিল্লার ইতিহাস এবং ঐতিহ্য, কুমিল্লার রাজনীতিবিদ, বিদগ্ধ ব্যক্তি এবং সমাজের বিভিন্ন স্তরের দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত ব্যক্তিসহ ভৌগোলিক যে অবস্থান, সে অবস্থানের কারণে কুমিল্লা বিভাগ হওয়ার কথা ছিল। যখন প্রথম চারটা বিভাগ ছিল, ঢাকা, রাজশাহী, খুলনা, কুমিল্লা, হ্যাঁ, সেটাকে যে কোনোভাবে যে কোনো কারণে চট্টগ্রাম নিয়ে নিছে।
আচ্ছা,
শিক্ষা বোর্ডটা নিতে পারে নাই, কুমিল্লা শিক্ষা বোর্ড হয়েছে, শতবর্ষী শিক্ষা বোর্ড, একশো বছরেরও বেশি আগে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। এভাবে কুমিল্লার যে একটা ঐতিহ্য,
দুইশো বছরের পুরনো ভিক্টোরিয়া
হ্যাঁ, তো এভাবে করে কুমিল্লার যে ঐতিহ্য এবং অধিকাংশ বা অনেকগুলো বিভাগীয় অফিস এখনও কুমিল্লাতে আছে, আর নোয়াখালীর অধিকাংশ আঞ্চলিক অফিসগুলো কুমিল্লার সাথে। তা আমার মনে হয় রাজনৈতিক প্রতিহিংসা না থাকলে নোয়াখালীর মানুষ কুমিল্লার বিভাগে উৎসব করার কথা ছিল। কারণ হলো সহজে কুমিল্লা আসার যে একটা ট্রেন এবং বাসে যে যোগাযোগ, মোটরসাইকেলও আসা যায়, এবং কুমিল্লার অধিকাংশ মানুষের ভাষার সাথে নোয়াখালী ভাষার যে একটা মিল আছে, সংস্কৃতির যে একটা মিল আছে, এটা বাংলাদেশের অধিকাংশ বিভাগ থেকে এটা একটা সুন্দর এই বিভাগ হতো এবং ম্যাচিংটা অনেক চমৎকার হতো।
বিভাগ হতো, চমৎকার হতো সেটা।
তো কুমিল্লাকে বিভাগ করার পর যদি নোয়াখালী আরেকটা বিভাগ হয়, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমি মনে করি কুমিল্লা বিভাগের পরে যশোর বিভাগ হতে পারে, ওখানে একটা এয়ারপোর্ট আছে, অনেক পুরাতন একটা শহর আছে। যশোরের এম এম কলেজ, ভিক্টোরিয়া কলেজের মতো অনেক পুরাতন কলেজ। তো কুমিল্লা বিভাগটা কি কারণে দেরি হচ্ছে সেটা আমার আমি বোধগম্য নই, এবং আমি অনেক চেষ্টা করেও সে খোঁজ মানে পাই নাই। বিভাগ, উপজেলা এগুলো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে। তা আমাদের কুমিল্লাতে যে স্থানীয় সরকার উপদেষ্টার বাড়ি কুমিল্লা, আমি আপনার আকাশ টিভির এক সাক্ষাৎকারে এটা রাজনৈতিক ভাষা বলেছিলাম যে মুরাদনগরের প্রমোদ বালক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া
ইতিমধ্যে বিতর্কিত সে।
বিতর্কিত, এটা তো আপনি বলতেছেন, আমি ওভাবে বলবো না, হ্যাঁ ওইভাবে বলবো না যে শেখ হাসিনা শেখ হাসিনা ফেসিবাদ যে কারণে হয়েছে, অনেকগুলো কারণের মধ্যে একটা ছিল রাজশাহী পুরো বিভাগে যে বাজেট খরচ হয়েছে এক গোপালগঞ্জের চেয়ে বেশি খরচ হয়েছে।
না, পত্র পত্রিকা বা বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে সে নানান দুর্নীতির কারণে, নানান কারণে বিতর্কিত। জি জি
এখন দেখা গেছে ফরিদপুর বিভাগে যে বাজেট বা যতটুকু খরচ হয়েছে সে বেশি খরচ হয়েছে মুরাদনগরে।
সঠিক।
হ্যাঁ, আবার মুরাদনগরে যে খরচটা হয়েছে এটার পুরোটাই হয়েছে ওনার যে বাড়ির আশেপাশে। হ্যাঁ, তো বৈষম্য বিরোধী এই আন্দোলন বা বৈষম্য বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আন্দোলন করে যদি আপনি আবার বৈষম্যে ঢুকে যান, হ্যাঁ,
উপদেষ্টা। এবং আমি একটু আপনার ইন্টারফেয়ার করি, সে অনেকে বলছেন যে কুমিল্লার উন্নয়ন বা কুমিল্লা কেন্দ্রিক বাজেটটা বেশি দিছে না, সে সবচেয়ে বেশি বাজেট দিছে হচ্ছে শুধু মুরাদনগরে, অন্যান্য উপজেলাগুলো বঞ্চিত। আপনি চান্দিনা যান, ব্রাহ্মণপাড়া, বুড়িচংয়ে যান, আপনি রাস্তা দিয়ে হাঁটার মতো অবস্থা না, গাড়ি তো দূরে থাক, মানুষ স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না, একদম খাল হয়ে আছে রাস্তাগুলো। মাদাইয়া টু নবাবপুর যে সড়কটি আছে, এই সড়কটি এত বেহাল দশা, কোনো অসুস্থ মানুষ এই সড়কে আসা সম্ভব না। অথচ সে তার উপজেলায় বাজেট দিয়েছে এবং সে উপজেলায় সে তার নিজস্ব লোক দিয়ে একদম আইন অমান্য করে সে নিজস্ব লোক দিয়ে এগুলোর উদ্বোধন করাচ্ছে। এবং পাশাপাশি সে কিছু বাজেট দিয়েছে তারই সে আন্দোলনের সাথেই এই যে হাসনাত আবদুল্লাহর উপজেলায়।
এখন
তো এটা কি বৈষম্য বিরোধী আন্দোলনের বৈষম্য বিরোধী নীতি না?
এখন ওনারা তো অনেক কথা বলেন, যেমন নাহিদ বলছেন যে সেফ এক্সিট চাচ্ছে কোনো কোনো উপদেষ্টা, তা আমরা বললে এটা সমস্যা হবে কিনা আমি জানি না। একজন মেডিসিনের ডাক্তার একটা বক্তব্যে বলছে, একটা মানুষের হাইটের সাথে যদি ওয়েটের মিল না থাকে সে অস্থির থাকে।
জি।
হ্যাঁ, আসিফ মাহমুদ ভূঁইয়ার সে অসুস্থতা আছে কিনা তাকে একটা মেডিসিনের ডাক্তার দেখাইতে হবে, দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করে তারপর যদি ওই ডাক্তার যেখানে রেফার করে সেখানে দেখাইতে হবে,
মানসিক ডাক্তার ডাক্তার না মেডিসিনের ডাক্তার।
মেডিসিনের ডাক্তার দেখাইতে হবে, দেখানোর পর উনি রেফার করবেন। আমার বক্তব্যটা হলো কোন জায়গায়, যে আপনি মুরাদনগরে বাজেট দিচ্ছেন, আমরা শুনতেছি বা দেখি, তো আপনার জেলা কুমিল্লা, এটা বিভাগ হবে এবং এটা বিভাগ অনেক আগেই হওয়ার কথা, সেই বিভাগটা হুম
সে কুমিল্লা টাউন হলে বলে গেছে যে কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ হবে। প্রথম যখন সে আসছিল, এনসিপি তখনও গঠন হয়নি, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এটা প্রোগ্রাম হয়েছিল পাঁচই আগস্টের পরপর।
হুম হুম
সেখানে সে বলছে যে কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ হবে, যদি এটা বাস্তবায়ন এখন
হ্যাঁ, কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হবে এবং কুমিল্লা বিভাগ হলে এখানে কিন্তু বর্তমান সরকার এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কোনো সফলতা নাই, বরঞ্চ হচ্ছে না, এই ব্যর্থতা আছে।
অবশ্যই
কারণ কুমিল্লা তো বিভাগ হওয়ার প্রক্রিয়া আগেই সম্পন্ন এবং এটা দীর্ঘ, এটা এটা তো এটা এটা তো এটা তো পঞ্চাশ বছরের বঞ্চিত কুমিল্লা, হ্যাঁ, পঞ্চাশ বছরের বঞ্চিত।
সম্পন্ন, হ্যাঁ, শুধুমাত্র নামের কারণে।
এবং শুধু বিভাগ না, কুমিল্লা কুমিল্লা শহরের গুরুত্বপূর্ণ কিছু অংশ এখনো সিটি কর্পোরেশনের বাইরে।
জি,
আপনি শহরের যে পৌরসভা ছিল আর মনিরুল হক চৌধুরী সাহেব সদর দক্ষিণ যে পৌরসভাটা করছে সেটা মিলাইয়া এটা সিটি কর্পোরেশন হয়েছে, অথচ শহরের বৃহৎ অংশ বাইরে। এবং এখনও এই মনিরুল হক চৌধুরীর যেই এরিয়া, আয়তনের দিক দিয়ে কিন্তু সিটি কর্পোরেশনের ওইটা ওই অংশটা বড়।
বড়
হ্যাঁ, তার মানে উনি যদি এই ওই পৌরসভাটা না করতেন তাহলে সিটি কর্পোরেশন এখনো হতো কিনা সন্দেহ। তো আমি মনে করি কুমিল্লা মানুষকে জাগ্রত হতে হবে। আজকে কুমিল্লার কান্দিরপাড়ে যে মানে ছাত্র যুবকদের যে স্পিরিট আমি দেখেছি, আমার আহ্বান থাকবে দ্রুত কুমিল্লা বিভাগ ঘোষণা দেওয়া হোক এবং সেটা বাস্তবায়ন করা হোক।
জনস্রোত।
কুমিল্লা সিটি কর্পোরেশনে এই সীমানা বাড়ানো হোক, কুমিল্লা মেট্রোপলিটন পুলিশ যেটা অন্তত আটটা দশটা থানা হওয়ার কথা, এগুলো যাতে হয় অবিলম্বে। না হলে ঢাকা চট্টগ্রামের রোড আলেখারচর এলাকা যদি বন্ধ হয় কোনো কারণে, তাহলে বাংলাদেশের এই ইকোনমিক আদান প্রদান বন্ধ হয়ে যাবে, অনেক ক্ষতির মধ্যে পড়ার সম্ভাবনা আছে।
জি।